হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাংলাদেশের প্রথম রোজা, আর আমাদের ঘরে এই প্রথম রোজার কি কি আয়োজন করা হয়েছে তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। গরুর মাংস আনা হয়েছে, কিন্তু যারা যারা অ্যালার্জির জন্য গরুর মাংস খেতে পারে না তাদের জন্য মুরগির মাংস এনেছেন আব্বু। তারপর আমাদের জন্য গরুর মাংস এনেছেন, আমাদের খুব ফেভারিট গরুর মাংস। দেখেন কি লাল লাল গরুর মাংসটা, এটা খেতেও অনেক ভালো লাগবে। আমরা এই মাংসগুলো অনেক পছন্দ করি। আর আমার ভাইয়ার অ্যালার্জি, তাই আমার ভাইয়া এসব খেতে পারে না, তাই আমার ভাইয়ের জন্য আমার আব্বু আলাদা করে মুরগির মাংস এনেছেন। এই তো এখানে আব্বু পেঁয়াজ কষছেন আর রসুন এখানে ব্লেন্ড করে নিয়েছেন হাত দিয়ে। আদা অনেক আগে ব্লেন্ড করে রেখেছেন হাত দিয়ে। আর এদিকে দেখুন আমাদের রমজান মাসের বাজার করা হয়েছে, কি কি বাজার করা হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখেন এখানে একটি সেমাই আছে, এটা আব্বু এনেছেন আমাদের জন্য। আর তারপরে একটা একটু মশলা, মাংসের মশলা এনেছেন। তারপরে লবণ এনেছেন, মুস্কান লবণ। এটা আমি একটু উল্টিয়ে দেখেছিলাম, একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। দেখুন গাইজ, এটা হলো টাইগার হলুদ, এই হলুদটি এনেছেন। তারপরে এনেছেন তেল, এই তেলটি প্যাকেটে করে এনেছেন, এটা অন্যরকম একটি তেল, ফ্যামিলি তেল। আর তো গাইজ এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রয়েছে। এই তো এটা রোজার ইফতারের জন্য ছানা। এই ছানাগুলো সেহরি করার পর সাধারণত এই ছানাগুলো ভিজিয়ে রাখা হয়, তারপর ইফতারের সময় এটা বোনা হয়। আর এটা হলো বিরিয়ানির চাল, এটা দিয়ে বিরিয়ানি বা খিচুড়ি রান্না হয়। আর এটা হলো ডাল, এই ডালগুলো বাজার থেকে ব্লেন্ড করে এনেছেন। এই ডালগুলো দিয়ে পেঁয়াজি রান্না করা হবে। আর এটা হলো তেল, এই দেখেন গাইস পিওর তেল, এটা আব্বু এনেছেন 5 লিটার, আরও 2 লিটার এনেছেন। আর এগুলো দিয়ে কতদিন যাবে জানি না। এই ছিল আজকের ভিডিওটিতে গাইজ। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।